গত চব্বিশে মে ছিল সিজোফ্রেনিয়া দিবস, বিশ্ব সিজোফ্রেনিয়া দিবস। তো সেই সিজোফ্রেনিয়া দিবসে আমি একটি পোস্ট দিয়েছিলাম, একটি স্ট্যাটাস। তো তারপরে অনেকে বলেছেন যে সিজোফ্রেনিয়া নিয়ে একটি ভিডিও বানাতে। তো সেই জন্য আমি সিজোফ্রেনিয়া সম্পর্কে একটু কিছু বলতে চাই আপনাদেরকে আজকে। সিজোফ্রেনিয়া আসলে খুব বেশি বলতে চাই না কেন, এই রোগটি না খুবই লেস কমন। মানুষ মনে করে যে সাইকিয়াট্রি বা মানসিক রোগ মানেই হচ্ছে যে এলোমেলো আচরণ, মানসিক রোগ মানেই হচ্ছে যে অবাস্তব জগতে মানুষ পৌঁছে যাওয়া, ধ্বংসাত্মক রোগী, মারামারি করা, বা যেটাকে আমরা বলি যে মানে এক ধরনের অস্বাভাবিকতা বা উন্মাদ, এরকম একটা মনে করে। তো এই জন্য এই এই বৈশিষ্ট্যগুলো আসলে অনেক সময় স্কিজোফ্রেনিয়া রোগীদের মধ্যে থাকে। সেই কারণে আমরা আসলে স্কিজোফ্রেনিয়া সম্পর্কে আমি অন্তত খুব বেশি বলতে চাই না। যে যাদের দরকার তাদেরকেই শুধু বলি, কারণ এটা নিয়ে বেশি বললে হয় কি, মানুষ সবাই মনে করে এটাই মানসিক রোগ। মূলত এটা মানসিক রোগ নয়। মাত্র যেই মানসিক রোগগুলো আছে তাদের মধ্যে মাত্র ওয়ান পার্সেন্ট এই ধরনের রোগে ভুগে থাকেন। এই স্কিজোফ্রেনিয়াটা কি আসলে? এই ধরনের রোগে যেটা হয় যে পেশেন্টরা একটা অবাস্তব জগতে পৌঁছে যান। তার বিশ্বাস সম্পূর্ণ ভ্রান্ত বিশ্বাসে তিনি বিশ্বাসী হন, সম্পূর্ণ একটি বাস্তবতা বিবর্জিত অবস্থার মধ্যে তিনি আসলে উপনীত হন। যে ভ্রান্ত বিশ্বাসগুলোর কথা বলেছিলাম তার মধ্যে একটি হচ্ছে ডেলিউশন। ডেলিউশন মানে আমার কাছে মন নানা নানা রকমের ডেলিউশন হতে পারে। একটা বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, যেটি নিতান্তই ওনার মধ্যেই থাকে এবং এটি মোটেই বাস্তব নয়। অন্য মানুষরা বুঝতে পারছেন যে এটি আসলে তিনি যা ভাবছেন তা ভুল ভাবছেন, কিন্তু উনি দৃঢ়ভাবে বিশ্বাস করছেন যে এটি সত্য। যেমন মনে হতে পারে আমার বিরুদ্ধে মানুষজন ষড়যন্ত্র করছে, মনে হতে পারে আমাকে মানুষ ফলো করছে, মনে হতে পারে আমার মাথায় কোনো একটা চিপ ঢুকিয়ে দিয়েছে যেটির মাধ্যমে আমাকে কেউ নিয়ন্ত্রণ করছে, মনে হতে পারে মানুষজন আমাকে নিয়ে কথা বলছে, পাশের বাড়ির লোকরা আমাকে নিয়ে হাসছে, ওই লোকটা থুতু ফেললো, মনে হয় আমাকে নিয়ে থুতু ফেলছে, আমি শিওর, ওই লোকটা হাসলো, আমাকে নিয়ে হাসছে। এই যে মনে হতে পারে টিভিতে, পেপার পত্রিকা আমাকে নিয়ে কথা হচ্ছে, বা আমাকে সর্বক্ষণ যেহেতু ফলো করছে, মানুষ আমার ক্ষতি করতে পারে, আমার পিছে লেগে গেছে, সো আমি লুকিয়ে থাকি, আমি ঘর দরজা বন্ধ করে সারাদিন চুপচাপ বসে থাকি, ঝুম মেরে বসে থাকি, কারোর সাথে কথা বলছি না, এরকম হতে পারে। এটা গেল ডিলিউশনের বিষয় বা এই ভ্রান্ত বিশ্বাসের বিষয়। আরো নানা রকম ডিলিউশন আসতে পারে। কেউ অনেক সময় মনে করে যে নিজেকে অনেক বড় বড় ক্ষমতাধর ব্যক্তি বলে মনে করা শুরু করেন, সেটি সিজোফ্রেনিয়া একটু কম হয়, সাধারণত বাইপোলার ডিসঅর্ডারে এরকম বেশি হয়। আরো কিছু দৃঢ় বিশ্বাস আসতে পারে মানুষের মাঝে, যেমন মনে হতে পারে যে অমুকে আমাকে ভালোবাসে। অনেক বড় বড় তারকা, বড় বড় কোনো ব্যক্তি যিনি আমাকে ভালোবাসছেন, যিনি আমার সাথে ফিজিক্যালি ইন্টিমেট হওয়ার চেষ্টা করছেন, এটা নিতান্তই অবাস্তব। বা আমার খাবারে বিষ মিশিয়ে দিচ্ছে কেউ, কেউ আমার খাবারে এমন কিছু মিশিয়ে দিচ্ছে যেটার মাধ্যমে আমাকে ক্ষতি করবে, কেউ আমাকে পাগল করে ফেলার চেষ্টা করছে করছে, কেউ আমার সুনাম নষ্ট করছে। এরকম নানা রকমের বিশ্বাস চলে আসতে পারে। আবার অনেক সময় হ্যালুসিনেট করে মানুষ। হ্যালুসিনেট করা মানে কি? কানে এমন কোনো, এটা অডিটরি হতে পারে, কানে হতে পারে, কানে শোনা হতে পারে, চোখে দেখা হতে পারে। আ চোখে দেখাটা সাধারণত স্কিজোফ্রেনিয়া খুবই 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 কম হয়। এটা সাধারণত অন্য রোগে চোখে ভ্রান্ত কিছু দেখে। কানে শোনাটাই বেশি কমন। যেমন কানে গায়েবী কথা আসছে, অন্য কেউ শুনছে না, কিন্তু শুধু আমি শুনছি যে আমার কানে কে বা কারা কথা বলছে। অনেক সময় একটি কণ্ঠ আসে, অনেক সময় একাধিক মানুষের কণ্ঠ আসে। এক বা একাধিক মানুষ কথা বলতে থাকে কিন্তু আমাকে নিয়ে কথা বলছে বা আমাকে ডাইরেক্ট কিছু বলছে, এমন শুনতে পারে। এবং সেক্ষেত্রে অনেক সময় এমনও হয় যে এমন সব কমান্ড দেয় যে তুমি তুমি মরে যাও, তুমি লাফ দাও, এরকম কথাও চলে আসতে পারে। সেটা থেকে রোগীর জীবন হুমকির মুখে চলে আসতে পারে। সো এই ধরনের কানে গায়েবী কথা আসে, যেটাকে আমরা অডিটরি হ্যালুসিনেশন বলি, যেটা স্কিজোফ্রেনিয়া রোগের একটি বৈশিষ্ট্য। অনেক সময় আ ফিসফিস করে কথা বলে, অনেক সময় হাসাহাসি করে এবং এই কথাগুলো না থামানো যায় না, খুব বিরক্ত লাগে, চলতেই থাকে। যতই কানে হেডফোন দেই, যতই কান চাপা দেই, কানের কথাগুলো স্পষ্ট, মানুষের কণ্ঠ স্পষ্ট শোনা যায়। এটা হচ্ছে হ্যালুসিনেশন। এবং হ্যালুসিনেশন ঘুমের মধ্যে হয় না, এটি জেগে থাকা অবস্থাতেই হতে হবে। এটি এটা এই হ্যালুসিনেশনের বৈশিষ্ট্য হচ্ছে এটি। আচার আচরণ অস্বাভাবিক হয়ে যেতে পারে। অনেক সময় চুপ মেরে বসে থাকা, যেরকম বলছি, যে কোনো যত্ন নিচ্ছে না, কোনো রকমের নিজের যত্ন নিচ্ছে না, জামা কাপড় পরিষ্কার করছে না, খাবার খাচ্ছে না, এরকম এক ধরনের আচরণ হতে পারে, উইথড্রন যেটাকে বলি, যে চুপচাপ হয়ে যাচ্ছে, গুটিয়ে নিচ্ছে মানুষটা নিজেকে। আরেকটা হতে পারে অতিরিক্ত আহ উত্তেজনা, অস্বাভাবিকতা, মারামারি, ওই যে মানুষ আমার ক্ষতি করছে এটা ভেবে মানুষকে মার দেওয়া শুরু করলো, রাগ করা শুরু করলো, থুতু মারা শুরু করলো, গালিগালাজ শুরু করলো, পাবলিক প্লেসে দেখা গেল নুডিটি হচ্ছে, এরকম আচরণ করছে, জিনিসপত্র টোকাচ্ছে, ময়লা নোংরা জিনিসের মধ্যে হাতাহাতি করছে, এগুলো করতে পারে। বাড়ির বাইরে বের হয়ে যাবে, দৌড় আটকে রাখা যাচ্ছে না, হ্যাঁ, কেউ আমাকে ডাকছে, এমন আচরণ করতে পারে। কথাবার্তা অনেক সময় এলোমেলো এলোমেলো হয়ে যায়, লাইন মতো গুছিয়ে কথা বলতে পারে না এই ধরনের মানুষেরা। যে কথা একটা বলতে গিয়ে আরেক টপিকে চলে যাচ্ছে, একদমই মিনিংলেস কথাবার্তা বলছে, বা কথা এমন জগাখিচুড়ি পাকিয়ে যাচ্ছে যে যেটার কোনো আসলে অর্থ পাওয়া যাচ্ছে না, এরকম হতে পারে। সো এইগুলো সবই কিন্তু আসলে স্কিজোফ্রেনিয়ার লক্ষণ। অর্থাৎ আমি বলেছি বিশ্বাসের ক্ষেত্রে সমস্যা হতে পারে, ভ্রান্ত বিশ্বাস, গায়েবী কথা আসতে পারে, তারপরে হতে পারে যে অনেক সময় দেখা যায় যে আচরণে অস্বাভাবিকতা আসতে পারে, কথাবার্তায় অসংলগ্নতা থাকতে পারে এবং টোটালি সামাজিকভাবে মানুষজন বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। এইগুলো হচ্ছে মূলত স্কিজোফ্রেনিয়ার লক্ষণ। এই লক্ষণগুলো যদি কারোর মধ্যে এক মাস ধরে, মিনিমাম এক মাস ধরে শুরু হয়, তখনই সিজোফ্রেনিয়া স্পেকট্রামের মধ্যে এটা পড়ে যায় এবং তখন অল্প সময় থাকলে এটাকে আমরা ব্রিফ সাইকোটিক বলি। এক মাসের কম থাকলে, ছ মাসের ছয় মাসের কম কিন্তু এক মাসের বেশি হলে স্কিজোফ্রেনিফর্ম বলি এবং ছয় মাসের বেশি হলে সিজোফ্রেনিয়া হয়েই যায়। মূলত সবগুলোই সিজোফ্রেনিয়া স্পেকট্রাম ডিসঅর্ডারের মধ্যে পড়ে আসলে। তো এই স্কিজোফ্রেনিয়া রোগ আসলে ব্রেইনের মধ্যে কিছু রাসায়নিক পদার্থ কমে গেলে, বেড়ে গেলে আর তারতম্য হলে এটা হয় এবং সেই রাসায়নিক পদার্থকে আবার যখন আমরা ঠিক করার চেষ্টা করি, অ্যান্টিসাইকোটিক জাতীয় ওষুধই হচ্ছে যে এই রোগের মূল চিকিৎসা। এই অ্যান্টিসাইকোটিক জাতীয় ওষুধ দিলে এই এই রোগগুলো কমে যায় এবং এই অ্যান্টিসাইকোটিক ওষুধগুলো দীর্ঘমেয়াদী খেতে হয় এবং স্কিজোফ্রেনিয়া রোগ বেশিরভাগ ক্ষেত্রেই বইতে বলা আছে কিন্তু এটি কিন্তু পুরাপুরি নিরাময়যোগ্য নয়, কিন্তু নিয়ন্ত্রণযোগ্য, অর্থাৎ অনেকটা ডায়াবেটিসের মতো। তো এই এটা এটা মাথায় রাখতে হবে যে ওষুধ খেলাম, ভালো হয়ে গেলাম, কিন্তু ওষুধ ছাড়বো না আমরা। এইভাবে করে যদি চিকিৎসা চালিয়ে যান তাহলে রোগের উন্নতি সম্ভব এবং তিরিশ থেকে চল্লিশ ভাগ রোগী কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে যায়। বাকি অনেকেই হয়তো বা সুস্থ হন না। সুস্থ হন না এটার পেছনে অনেক কারণ থাকে। অনেক সময় ফ্যামিলি সাপোর্ট ভালো থাকে না, ওষুধ নিয়মিত খায় না, নানা কারণে হতে পারে। আবার ডিজিজ ইটসেলফ, রোগটার কারণে রোগটা নিজেই দেখা যায় দীর্ঘমেয়াদী হয়ে যেতে পারে। নানা কারণে সিজোফ্রেনিয়া হতে পারে, মানে এরকম মানে ভালো হচ্ছে না এই পর্যায়ে মানুষ চলে যেতে পারে। সিজোফ্রেনিয়া কি কাউন্সেলিং প্রয়োজন হয়? অনেকে মনে করেন যে আমি ওষুধ খাবো না, কাউন্সেলিং নিয়ে এটা ভালো করতে চাই। স্কিজোফ্রেনিয়া আসলে কাউন্সেলিং এ ভালো হয় না, এটি ওষুধই একমাত্র সমাধান। তবে হ্যাঁ, কাউন্সেলিং এর কিছু বিষয় আছে, যেমন পারিবারিক সাপোর্টটা আমরা নিশ্চিত করতে বলি, রোগ সম্পর্কে বুঝিয়ে বলি রোগী রোগীর লোককে, হুম, যেটি কীরকম রোগ, কতদিন ওষুধ খেতে হবে, তাকে আট দশটা মানুষের মধ্যে সমানভাবে গুরুত্ব দিতে হবে, তাকে অবহেলা করা যাবে না, তিনি যে একজন মানসিক রোগী এরকম ভাবে তাকে ট্রিট করা যাবে না, বরং তার যে গুরুত্ব আছে পরিবারে, তার কথাও যে শুনতে হবে, তারও যে একটা মতামত আছে, সেইগুলো একটু মন দিয়ে শোনার চেষ্টা করা, এগুলো জরুরি। এগুলো কাউন্সেলিং এর পার্ট। আবার অনেক সময় যখন সিজোফ্রেনিয়া ভালো হয়ে যায় তখন আবার মানুষের মধ্যে ডিপ্রেশন চলে আসতে পারে যে আমি পিছিয়ে পড়ে গেছি, আমার পড়াশোনা বন্ধ হয়ে গেছিল, আমার চাকরিটা বন্ধ হয়ে গেছিল, বা চাকরি থেকে আমাকে বাদ দিয়ে দিয়েছে, বা আমি চাকরিচ্যুত হয়েছি, বা আমি নিজেই চাকরিটা ডিসকন্টিনিউ করেছি বা করতে পারি নাই, এখন আমি কি করব, কেমনে সংসার চলবে, সবাই কি আমাকে অন্যভাবে দেখছে যে আমি মানসিক রোগী, এই ধরনের চিন্তা তার মধ্যে চলে আসলে আবার কিন্তু ডিপ্রেশন চলে আসে। তো ওই ডিপ্রেশনের ট্রিটমেন্ট করতে হবে তখন, তখন কিন্তু কাউন্সেলিংটা আবার বেশি জরুরি। কিন্তু অ্যাক্টিভ সিমটম থাকা অবস্থায় ওষুধই চালাতে হয়। এই ছিল মোটামুটি স্কিজোফ্রেনিয়া সম্পর্কে একটি।
সামারাইজড প্রেজেন্টেশন, একটি ছোট আকারে আমি বলার চেষ্টা করেছি। একটা ধারণা হয়তো বা আপনারা পাবেন। তো স্কিজোফ্রেনিয়া মানেই কিন্তু পাগলামি নয়। স্কিজোফ্রেনিয়া মানেই কিন্তু আবার সবসময় অস্বাভাবিক আচরণ নয়। অনেক সময় রোগীরা সুন্দর করে নিজেই বলছে আমার কানে কথা আসে, আমার ষড়যন্ত্র করে, মানেই ধ্বংস। সিজোফ্রেনিয়া রোগীরাও আবার সবাই কিন্তু ধ্বংসাত্মক নয়। তো এই ভুল ধারণা ভাঙতে হবে। স্কিজোফ্রেনিয়া রোগীদের প্রতি আমাদের সহমর্মিতার হাত বাড়াতে হবে, প্রপার চিকিৎসা যেন পায় সেটা করতে হবে এবং যাতে মানুষজন এটা দেখা যায় অনেকে ভুল ব্যাখ্যা দেয়, অনেকে মনে করেন যেটা ওষুধ লাগবে না, এটা লোকাল হিলার বা কবিরাজ বা বিভিন্ন জায়গায় যান, হ্যাঁ, কিন্তু আসলে এটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। এটি একটি এইরকম মানসিক রোগ বলেছি এবং এটার এই চিকিৎসা নিলে আসলে এই রোগটি কিন্তু ভালো হয় এবং ভালো হওয়ার অনেকেই আছেন স্কিজোফ্রেনিয়া রোগ নিয়ে ভালো হয়ে গেছে, তারপর আবার স্বাভাবিক জীবনে ফিরে এসেছেন, এরকম অনেকেই আছেন। তো এই জন্যই বলছি যে মানসিক রোগ সম্পর্কে সচেতন হওয়া প্রয়োজন। না জেনে না বুঝে যে কোনো রোগ সম্পর্কে একটা মন্তব্য করে দেওয়া যাবে না যে এটা এই কারণে হচ্ছে, ওই কারণে হচ্ছে, এটা এই রোগ, এই বাতাস লেগেছে, ওই লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।